অধ্যাপক রেহমান সোবহান এবং উপস্থিত সুধীমণ্ডলী, শিক্ষার গণতন্ত্রায়ন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ শিক্ষা যদি গণতন্ত্রায়িত না হয় তাহলে সমাজ, রাষ্ট্র, মানুষ কি করে গণতন্ত্রায়িত হবে? শিক্ষা হচ্ছে এর একেবারে ভেতরের শক্তিটা। দেখেন, সব কিছুরই এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পেরেছে, কিন্তু এখন পর্যন্ত শিক্ষার ব্যাপারটা হয় নাই। আমাদের কাছে সবচেয়ে বিরক্তিকর এবং বিরস বিষয় হলো শিক্ষা। শিক্ষার শব্দটাও সুন্দর না, কিন্তু শিক্ষা যে সবচেয়ে আনন্দময়, সবচেয়ে উপকারী এবং সমৃদ্ধির ঘটক, এই কথাটা আমাদের সমাজের মধ্যে আমরা আনতে পারি। এডুকেশন শব্দটাকে আমার কাছে কিন্তু সুন্দর লাগে, কিন্তু শিক্ষা শব্দটাকে আমার কোনো দিন ভালো লাগে নাই। আমরাও কিন্তু স্যার যে বিষয়টা বেছে নিয়েছেন তার কারণ আমরা এই বিশ্বসাহিত্য কেন্দ্র থেকে শিক্ষার ব্যাপারে সামান্য কিছু কাজ করেছি এর মধ্যে, সেই জন্যে হয়তো এই বিষয়টা স্যারের মনের মধ্যে এসছে। কিন্তু স্যার যে অর্থে এই গণতন্ত্রায়নের কথাটা বলেছেন, সেই অর্থটা হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে, সমস্ত জাতি পর্যায়ে। কিন্তু আমাদের দেশের যে রাজনীতিবিদ, তারা আমি কখনোই দেখি নাই যে চিন্তাশীল লোকের কথা তারা শোনে, এমনকি পড়েও না। তার ফলে কখনোই আমাদের দেশের বৈদগ্ধ, আমাদের দেশের চিন্তাধারা, আমাদের দেশের জ্ঞানী ব্যক্তিদের যে পরামর্শ উপদেশ, সেটা কখনোই প্রায় আমাদের রাজনীতির ক্ষেত্রে কোনো প্রভাব রাখেনি। রাজনীতি রাজনীতির ধারায় চলে এবং সেখানে শিক্ষিত লোকের সংখ্যা কিন্তু খুবই কম। উচ্চ শিক্ষিত তো নাই। আমাকে একবার এক রাজনৈতিক দলের মন্ত্রী গর্ব করে বলছিলেন যে আমার দলের মধ্যে একমাত্র আমি ইংরেজিতে বক্তৃতা করতে পারি। এই হলো আমাদের রাজনীতি, এবং সেই রাজনীতির কাছ থেকে শিক্ষার উন্নততর সম্ভাবনাকে খুঁজে বের করা, আবিষ্কার করা এবং তাকে বাস্তবায়ন করা, এটা কতদূর সম্ভব আমি জানি না। তো একবার প্রফেসর ইব্রাহিম, এই বারডেমের প্রতিষ্ঠাতা, তার সঙ্গে আমার কথা হচ্ছিল, উনি আমাকে খুবই স্নেহ করতেন। তো উনি বললেন যে দেখো, তোমাদের এই আলোকিত মানুষ, এই আন্দোলন সফল হবে না। উনি তো ডাক্তার মানুষ এবং তার মনোযোগ এবং তার ক্ষেত্রটা ছিল মানুষের সুস্থতা। আমি বললাম কেন স্যার? তো উনি বললেন যে দেখো, আমাদের দেশের মানুষ জন্মায় স্বাস্থ্যহীন হয়ে, এবং যখন জন্ম মুহূর্তে 100 জনের মধ্যে 96 জন শিশুর মাথা কাঁপে। এই শিশু বড় হয়ে তাদের পক্ষে কি বড় কিছু করা সম্ভব? কি করে আলোকিত হবে? আলোকিত হতেও তো কিছু একটা শক্তি, কিছু একটা লাগবে। তখন আমি তাকে বললাম যে স্যার, 96 ভাগ শিশুর মাথা কাঁপে, এটা আমি মেনে নিচ্ছি, বাকি 4 ভাগ কি ঠিক আছে? আমার মনের মধ্যে ছিল যে ওই 96 ভাগকে সরকার দেখুক, আমরা অন্তত যাদের মাথাটা সোজা আছে তাদের কিছু করতে পারি কিনা। তখন আমি বললাম যে স্যার, বাকি 4 ভাগ কি ঠিক আছে? স্যার বললেন যে হ্যাঁ, বাকি 4 ভাগ ঠিক আছে। তখন আমি বললাম যে স্যার, আমার কাজ ওই 4 ভাগকে নিয়ে, কারণ আমার পক্ষে তো এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হওয়া সম্ভব নয়, এই রাজনীতির দিক নির্দেশনা তো আমার পক্ষে সম্ভব নয়। আমি একজন শিক্ষক মানুষ, আমার সামান্য সাধ্যের মধ্যে যেটুকু পারা সম্ভব আমি সেইটুকুই করতে পারি, তার বেশি তো আমি পারবো না। এবং যদি আমার কাছে মনে হয়েছে যে মানুষের হৃদয়কে যদি শৈশবে কোনোভাবে আপ্লুত করা যায়, কোনো আবেগে বা স্বপ্নে, কেমন, বা তার চাউনিটাকে বড় করে দেওয়া যায়, তার দৃষ্টিভঙ্গি একবার খুলে দেওয়া যায়, তার মনের জানালাগুলো একবার খুলে দেওয়া যায়, তাহলে পরে সারা জীবনের জন্য সে সুরক্ষিত হয়ে যায় এবং সে নিজে ভালো হয়, নিজে ভালো কাজ করে এবং অন্যকে ভালো হতে সাহায্য করে। এবং এই 4 ভাগের মধ্যে থেকেই কিন্তু প্রতিভাবান মানুষ বের হয়ে আসার সম্ভাবনা খুবই বেশি। কেউ জানে না, 10টা মেধাবী মানুষ যদি, উজ্জীবিত মানুষ বা অনুপ্রাণিত মানুষ যদি বেরিয়ে পড়ে, তাহলে তার একটা জাতির ভবিষ্যৎকে চেঞ্জ করে দিতে পারে। এই যে হিটলারের এত বড় শক্তি, তার পাশে মানুষ কয়জন? তো সুতরাং যদি বেরিয়ে আসতে পারে একবার কিছু মানুষও শক্তি নিয়ে এবং বিশ্বাস নিয়ে এবং কমিটমেন্ট নিয়ে, তাহলে পরে সেটা একটা প্রচণ্ড শক্তি তৈরি করে ফেলতে পারে। তো এইটা হচ্ছে আমাদের স্বপ্ন। আমরা যে পড়াই, আমরা কিন্তু স্কুলের ছেলে মেয়েদের পড়াই। আমাকে অনেকেই বলেছেন যে বড়দের পড়ান। আমি বলি যে বুড়ো পড়িয়ে কি হবে, ও তো মরে গেছে, ও তো আর কিছু নেবে না কোনোদিন, ও তো বদলাবে না, তার তো উন্নত জায়গাতে যাওয়ার সেই শক্তি হারিয়ে ফেলেছে সে। আমি বৃদ্ধ, তবে হ্যাঁ, দু একজন বৃদ্ধ কিন্তু থাকে। হ্যাঁ, ভারতচন্দ্র একটা কবিতার মধ্যে বলেছিলেন, সেই এক বুড়ি প্রস্টিটিউট তার বর্ণনা দিতে গিয়ে, যে আছিল বিস্তর ঠাঁট অল্প বয়সে, যখন সে অল্প বয়স ছিল সে বিস্তর ঠাঁট ছিল তার, এবে বুড়া এবে বুড়া তবু কিছু গুড়া আছে শেষে। কিছু কিছু মানুষ থাকে যে এই যে এবে বুড়া তবু কিছু গুড়া আছে শেষে। শুনলাম যে স্যার গত 4 সপ্তাহে এরকম 4টা বক্তৃতা, তো গুড়া ছাড়া কি সম্ভব? তো ওরকম থাকতে পারে। আর তা না হলে তার সঙ্গে শিশুদের, কারণ শিশুরা স্পর্শকাতর, শিশুরা উৎকর্ণ, শিশুরা উন্মুখ, শিশুরা ইমপ্রেশনেবল, শিশুরের প্রতি মুহূর্তে, মানে আমি অবাক হয়ে গেছি। আমি স্কুলের পর স্কুল, আমি ৩,৫০০ স্কুলে বক্তৃতা করেছি 14 বছর ধরে, এবং সেখানে আমি একটা জিনিস বাচ্চাদের আশ্চর্য হয়ে লক্ষ্য করতাম, অতি সাধারণ স্কুলেও, কারণ মানুষের মেধা তো বাপের টাকার সঙ্গে যুক্ত নয়, ওটা পরবর্তীকালে টাকা এসে পার্থক্য করে দেয়, কিন্তু মানুষের জন্মগতভাবে মানুষের মেধা তো তার বাপের টাকার সঙ্গে সম্পর্কিত নয়। এই যে স্কুলে সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আসছে, তাদের মধ্যে তো অ্যারিস্টটল থাকতে পারে। ওই যে একটা গ্রামের গোরস্থানের পাশে বসে কবির হঠাৎ মনে হচ্ছে যে কে জানে এই গ্রামের এই অবহেলিত এই কবরস্থানের মধ্যে হয়তো কোনো কবরে কেউ শুয়ে আছে যে মিল্টনের মতো শক্তিশালী ছিল বা ক্রমওয়েলের মতো বড় কেউ এইখানে হয়তো শুয়ে আছে। ওই যে স্কুলে শিশুরা আসছে, ওরা মিল্টন ক্রমওয়েল হয়েই আসে।
পরবর্তীকালে আমাদের লালনের অভাবে, অভিশাপে আস্তে আস্তে এরা শেষ হয়ে যায়। সুতরাং আমরা স্কলার তৈরি করতে চাই নাই, পণ্ডিত তৈরি করতে চাই নাই, আমরা চেয়েছি হৃদয়টাকে পাল্টে দিতে, এমন সব বই তাদের হাতে তুলে দিতে যাতে শিশু হৃদয় একবার তার দ্বারা যদি অভিভূত হয়ে পড়ে তাহলে সেই স্বপ্নটা সারা জীবন তাকে ড্রাইভ করবে, তাকে, তার পরিপার্শ্বকে, সব কিছুকে। তো সেই চেষ্টাটা আমরা করেছি। আমাকে সবাই বলে যে বালক দিগের সর্দার আবদুল্লাহ আবু সায়ীদ, বালক দিগের সর্দার, বাচ্চাদের নিয়ে কাজ করে। আরে বাচ্চারাই তো শক্তিশালী, এনার্জি কার? আমার, এই বুড়োদের না শিশুর? লাফায় কে, লাফ দেয় কে, নেচে ওঠে কে? অযথা নেচে ওঠে শিশুরা, কারণ এই গ্র্যাভিটেশনের ফোর্সকে অতিক্রম করার একটা সহজাত শক্তি তার মধ্যে আছে, একদম গাছের মতো সে নিজেকে ছড়িয়ে দিতে পারে এরকমভাবে। তো শিশুর চাইতে শক্তিশালী, child is father of the man, তাই না? শিশুর চাইতে শক্তিশালী কে? তো আমার মনে আছে একবার আমাকে একজন বলে যে তোমরা কি করো, তোমরা তো দর্শন পড়াও, অর্থনীতি পড়াও, রাজনীতি পড়াও, অমুক পড়াও, তমুক পড়াও। আমি বলি যে না ভাই, ওগুলো আমরা বক্তৃতার মাধ্যমে ছেলেপেলেদের দেওয়ার চেষ্টা করি অধিকাংশ সময়, এখন অবশ্যই পড়াচ্ছি। তাহলে কি করো? তো আমি তাকে বললাম যে একটা গল্প বলি তোমাকে, যে সেদিন একটা স্কুলের একটা মেয়ের সঙ্গে আমার দেখা হলো, ক্লাস 7-এ পড়ে সে মেয়েটা। আমরা ওই প্রত্যেক ক্লাসে 20টা করে বই পড়তে দিই, এবং পড়লে পরে যারা ভালো করে পড়ে তারপরে বছরের শেষে একটা ছোট্ট সরস পরীক্ষা হয়। আবার সে পরীক্ষায় ভালো করতে হলে বুদ্ধিও লাগে, খালি পড়ে গেলেই হয় না, বুদ্ধিও লাগে। এবং যারা ভালো করে তাদের প্রাইজ দিই, এবং প্রাইজ যে কত দিই, কারণ আমি দেখেছি যে বাচ্চারা সামান্য একটু আদর পেলে খুশি হয়ে যায়, সামান্য একটু উপহার পেলে খুশি হয়। জন্মদিন আমাদের তো হওয়া উচিত না, তাই না? জন্মদিন একটা শিশুর হবে, যে জন্মদিনে অনুভব করবে যে সে পারে, তার দিকে সবাই তাকায়, সে মাথাটা উঁচু করবে, কেমন ভবিষ্যতের দিকে সে এগিয়ে যাবে, তার তো জন্মদিন দরকার। আজকে আমি হঠাৎ শুনি যে আমার জন্মদিন উপলক্ষে, আমার কিসের জন্মদিন, আমি তো জীবনকে শেষ করে ফেলেছি। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমাদের পড়া শুরু হয়েছে? আমি বলে যে হয়েছে। তো আমি বললাম যে গত সপ্তাহে কি বই পড়েছ? তো সে বলল যে লে মিজারেবল পড়েছি। তো ওদের হয়তো একটা গল্প, ওই জাভালজার মূল গল্পটা আছে।
তো বললো যে লা মিজারেবল পড়েছি। তা আমি বললাম যে কেমন লেগেছে? বলে যে বইটা পড়ে আমি কেঁদেছি, আমার কাজ তো শেষ। এই যে একটা শিশুর হৃদয় কেঁদে উঠল মানুষের কষ্টে দুঃখে, আর কি, কিসের লেকচার, কিসের গবেষণা, কিসের কি? মানুষের হৃদয় যদি জেগে ওঠে তারপরে তো কিছু নাই আর, তার জীবন তো দাঁড়িয়ে গেছে। আমরা সেই জন্য এটা করি এবং আমরা 2.25 কোটির বেশি ছেলে মেয়েকে এ পর্যন্ত এই বই পড়ার মধ্যে আমরা এনেছি। আমাদের ভ্রাম্যমাণ লাইব্রেরির মাধ্যমে এনেছি, স্কুল প্রোগ্রাম, কলেজ প্রোগ্রাম, ভ্রাম্যমাণ লাইব্রেরি, তারপরে এই যে এখন আবার ভ্রাম্যমাণ বইমেলা চালু করলাম। মেটলাইফের আলাউদ্দিন সাহেব আমার সম্পর্কে হাস্যকর তথ্য, সবার সঙ্গে পুরনো ছাত্রদের সঙ্গে দেখা হলে অনেকেই বলে, স্যার আপনি ওই যে আমাদের পড়িয়েছিলেন হৈমন্তী। আমি সবসময় বলি যে পড়িয়েছিলাম বা পড়াইনি, কারণ জীবন শেষ হয়ে যাবে। একটা গল্প আরম্ভ করলাম আর সেই গল্প শেষ হয়ে যাবে, তাহলে আমি কি পড়ালাম? আমার জীবনের মধ্যে কি আছে যা আমি তাদেরকে দিতে চাই? ওই যে হৈমন্তী গল্প, ওটা তো জীবনের একটা প্রতীক মাত্র। আসলে আসল যা, সেটা হচ্ছে আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী সব দিতে হবে। আমি এইটাতে বিশ্বাস করি যে দেওয়া দেওয়া মানে ফুরিয়ে যাওয়া না, দেওয়া মানে ভরে ফেলা। তো সেই জন্য আমরা এই চেষ্টাটা করছি। এটা গভর্নমেন্ট করলে অনেক বড় আকারে গভর্নমেন্টকে করতে হবে। আমি জানি না আমাদের শিক্ষকরা মাঝখানে এই একটা নৈরাজ্যপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ে আস্তে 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 যেভাবে ধ্বংস হয়েছে, এই শিক্ষক সমাজকে আবার উঠিয়ে আনতে আমাদের এক স্যার ছিলেন, আমি মাঝে মাঝে গল্পটা বলি, আমাদের এক স্যার ছিলেন, তার হাতে একটা লম্বা লাঠি থাকতো, উনি জিওগ্রাফি পড়াতেন। তখন আমরাও ক্লাস 6-এ পড়ি। বসেই বলতে বলতে, এই যে দেখ ব্লাডিভস্টক, আমাদের দিকে তাকিয়ে ওই লাঠি দিয়ে দেখি যে লাঠিটা ঠিক ব্লাডিভস্টকের উপরে। এই মাস্টার আমরা কোথায় পাব? আমাদের এক স্যার ছিলেন, ওই যে no sooner had I reached the station than this train started, এরকম আছে না? No sooner had I reached the station than the train started. তো আমি দেন ওটা পড়তে গিয়ে মুখস্থ করার সময়, আমাদের সময় 5টা বই আমরা মুখস্থ করেছিলাম, ক্লাস 6, 7, 8, 9, 10, এই 5টা বছরে 5টা ট্রান্সলেশন বই গ্রামারের সঙ্গে, ছোট ছোট করে গ্রামারের নিয়মগুলো আর ট্রান্সলেশন মুখস্থ। তো তার ফলে এক ধরনের ইংরেজি শেখাও হয়ে গেছে আমাদের মোটামুটি। আমি মুখস্থ করছি, তারপরে দেনে এসে আমার ধাক্কা খেলো, কারণ এটা তো টাইম নিয়ে কথা। স্টেশনে পৌঁছতে না পৌঁছতেই ট্রেন ছাড়িয়া গেল, এটা তো টাইমের কথা। আমি ভাবলাম যে বোধহয় দেন হবে, হ্যাঁ, বানান ভুলে ওটা দেন হয়ে গেছে। আমি বলে ফেলেছি then this train started. Sir আমাকে তার পাশে 1 ঘন্টা নীল ডাউন করে রাখলেন। মানে কি পারফেকশনের অ্যাটিটিউড, আমি এইটুকু বলতে চাই শুধু। তো যা হোক, সেই মাস্টার ফেরত আনা, গভর্নমেন্টের মধ্যে সেই উচ্চ মানের একটা ডিসিপ্লিন বা একটা রিয়াল গভর্নমেন্ট আবার ফিরে আসা, এটা কবে আসবে জানি না। এর মধ্যে কি আমরা বসে থাকব? যার যা কি আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমি বিশ্বাস করি এটাতে, আমি এইটুকু পারি। হ্যাঁ, ওই যে একটা কবিতা আছে রবীন্দ্রনাথের, যে সূর্য ডুবে যাচ্ছে, সারা পৃথিবীকে সে আলো করে রেখেছিল, এখন ডুবে যাচ্ছে, এখন অন্ধকারের মধ্যে তলিয়ে যাবে সব কিছু। তখন সূর্য জিজ্ঞেস করছে যে কে লইবে মোর কার্য, এই যে আমি আলোকিত করে রেখেছিলাম পৃথিবীকে, এই দায়িত্ব এখন কে নেবে? কে লইবে মোর কার্য, কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। কেউ কোনো উত্তর দেয় না। যে এত বড় আলো করে রাখবো আমি কি, আমরা কি পারবো? আমরা যেরকম, স্যার আমি কি পারবো? ছাত্রদের কাছ থেকে অনেক সময় আমি এই কথা শুনি, হ্যাঁ স্যার যা অন্ধকার না। আমি একজনকে বলেছি যে তুমি একটু মেয়রের কাছে এই চিঠিটা দিয়ে এসো। স্যার আমি তো মেয়রের অফিস চিনি না স্যার। একটা যুবক, তার বয়স 28 বছর, সে মেয়রের অফিস চেনে না, তার চোখ ছানা বড়া হয়ে গেল। অসম্ভব স্যার, এটা হবে না, পারবো না স্যার, পারে না, পারি না, শুধু এই সমস্ত করে। তো যা হোক, ও কে লইবে মোর কার্য শেষ করি। কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। কিন্তু ওইখানে কোণে একটা মাটির প্রদীপ ছিল, মাটির প্রদীপ ছিল, সে কহিল, স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা। আমি আপনার মতো এত সারা পৃথিবীকে আলোকিত করতে পারবো না, কিন্তু আমার যেটুকু ক্ষমতা সেটুকু আমি করব। তো আমরা সেই চেষ্টাটাই করছি, এমন কিছু না, অতি সামান্য। তার মধ্যে আমাদের যে ছেলেমেয়েরা পড়ল, এই যে 2.25 কোটির কথা বললাম, তার মধ্যে 80% মাহফুজ আনামের উৎসাহে বাংলাদেশ ছেড়ে চলে গেছে, এবং তাদের উৎসাহ দেওয়ার জন্য স্টেডিয়াম ভাড়া করে, কেমন, এবং সেখানে তাদেরকে পুরস্কৃত এবং অভিনন্দিত করা হয়, তোমরা অমুক করছো তমুক করছো। এইখানে যারা ইংলিশ মিডিয়াম পড়ে, একটু আগে স্যার তার প্রবন্ধের মধ্যে বলেছেন যে তার মধ্যে একটা বিরাট অংশ মানসিকভাবে বিদেশি হয়ে বসে আছে। স্যার বলেছেন যে বাংলাতে ই করতে হবে। এই যে রবীন্দ্রনাথ কোথা থেকে এলেন? কোনো কারণ নাই, কারণ সেই সময় সবাই ইংরেজি। 19th সেঞ্চুরিতে ওই টাইমে প্রতিটা শিক্ষিত বাঙালি মানে ইংরেজি জানা। মাইকেল তো বাংলা ভাষাই জানতেন। সেই সময় দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথের বাবা, বললেন যে বাইরে যা কিছু তোমার খুশি করো, কিন্তু বাড়ির মধ্যে বাংলা ছাড়া অন্য কোনো ভাষায় বলতে পারবে না, লিখতে পারবে না। ব্যাস, এতগুলো ট্যালেন্টেড লোক বেরিয়ে গেল। এই যে মাইকেল শুরু করে দিয়েছিলেন ইংরেজিতে, তখন সেই বেথুন সাহেব আরেকজনকে জানিয়েছিলেন, ঠিক মাইকেলকে ডিরেক্টলি না, যে ও খুব বড় কবি, ও বায়রনের সমান। কারণ তখন সারা ইউরোপ মনে করতো যে বায়রন ইউরোপের শ্রেষ্ঠ কবি, এমনকি গেটে নিজে মনে করতেন যে বায়রন ইউরোপের শ্রেষ্ঠ কবি। তখন বেথুনই করলেন যে ও অনেক বড় কবি, বায়রনের সমান, কিন্তু ইংরেজি সাহিত্যে একটা বায়রন আছে, আর একটা বায়রনের দরকার নেই, ওকে বাংলায় লিখতে বলো। মাতৃভাষার মধ্যে দিয়ে যে খেলা চলে, এটা তো খুবই কঠিন। অন্য কিছুতে মুখস্থ করা ভাষা দিয়ে কি ওই লীলা, এখন শেক্সপিয়ার কি তার এই ইংরেজি লিখতে পারতেন ফরাসি ভাষায়? এটা সম্ভব না। এটা আমরা এই জন্য এই চেষ্টাটা করেছি। আমরা ঠিক ডেমোক্রেটাইজ করতে পারলাম না স্যার, পুরো এডুকেশন সিস্টেমকে এটা আমরা করতে পারলাম না, কিন্তু ওই যে চার ভাগ যাদের মাথাটা সোজা থাকে, অন্তত তাদের মাথাটা কোনো রকমে ঠিক রাখা যায় কিনা এই চেষ্টাটা করেছি। আপনার খুব সুন্দর প্রবন্ধ, সুচিন্তিত, এবং যে প্রেক্ষাপট থেকে আস্তে আস্তে এসে আপনি শেষে আমাদের দেশের খুব প্র্যাকটিক্যাল সমস্যাগুলোকে আপনি যেভাবে দেখিয়েছেন, এটা খুবই আনন্দ দিয়েছে এবং আশা করি সবার কাছে ভালো লেগেছে। এবং শরীর খারাপ থাকলেও স্যার আমাদের এখানে আসবেন মাঝে মধ্যে, আর কিছু না পারি রুই মাছ ভাজি খাওয়াবো। কেমন? ধন্যবাদ স্যার।